আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ সোমবার, আজ আমরা একটু দেখবো আজকের হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যাচ্ছে, সেই সব একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের কবির মামার দোকানে। আর অনেকেই বলেন যে না আমি পাইকারদের নাম্বার দিই না কেন, আসলে আমি পাইকারদের নাম্বার দিই, হয়তো আপনারা খেয়াল করেন না। আজকের ভিডিওতে পুরো পাইকারদের নাম্বার দিয়ে ভরে দিব। এই যে আমাদের কবির মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ওনার কাছে। এই যে দেখতে পাচ্ছেন ওনার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। মামা আজকে কত করে দিচ্ছেন?
আজকে জোড়া 500 টাকা বিক্রি করতেছে।
জোড়া 500।
হ্যাঁ,
এই যে আজকে যেগুলো দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে 500 টাকা করে। এখান থেকে আপনারা যেই জোড়াই নেবেন দাম পড়বে মাত্র 500 টাকা করে। তাই এই ধরনের কবুতরগুলো যদি নিতে চান, আজকে কতগুলো আছে মামা?
আজকে আছে হইলো গিয়া আরো আছে 100 পিস হবে।
100 পিস আছে। আচ্ছা, এই 500 টাকা জোড়ার মধ্যে যে কি কি কবুতর থাকবে?
এনে গিরিবাজ, সবুজ গলা এবং কালারিং কিছু পাবে।
মানে যে সবুজ গলা পাবে আর কালারিং কিছু পাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে গিরিবাজের ভিতরে সবুজ গলা, আপনার জিরা গলা, খয়রা গলা, সব ধরনের এই যে গিরিবাজি পাবেন 500 টাকা করে জোড়া।
হ্যালো,
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কবির মামার নাম্বারটা দিয়ে দিব।
হয়
মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি কবুতর নিতে চায়, আপনি সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন?
ডেলিভারি সারা বাংলাদেশে করতে পারবো, 500 টাকা দেন।
সারা বাংলাদেশে। আর কারো পছন্দের কোনো কবুতর থাকলে সেটা তো কিনে দিতে পারবেন।
হ্যাঁ
অনেকে আছে যেমন লড়ে কবুতর কিনতে চায়, যেমন আপনারা যেটা কিনে থাকেন, তো ওইভাবেও তো আপনি চাইলে দিতে পারবেন,
হ্যাঁ, ওইটা লাভ কমে হইলো দিয়ে দিই আমি।
দিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01612490323।
তো বন্ধুরা শুনলেন কবির মামা তার এই যে ঠিকানাটা, এই যে নাম্বারটা বলে দিলেন।
এটা কি আপনার বিআইনের নাম্বার?
আর ঠিকানা হয়েছে সারুলিয়া কবুতর হাট। এই হাটে ঢুকলে একদম শুরুতেই ওনার নাম্বার, মানে ওনার দোকানটা পেয়ে যাবেন।
এটা আপনার বিআইনের নাম্বার?
তা আপনারা যদি কবির মামা থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আমাদের সিদ্দিক ভাই আর একজন পাইকার। যারা পাইকারের নাম্বার পান না, ভালো পাইকারের নাম্বার খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আমি যে কয়জন পাইকারের নাম্বার দিব সবাই বিশ্বস্ত, আপনারা নির্দ্বিধায় তাদের থেকে কবুতর নিতে পারেন। এই যে আমাদের সিদ্দিক ভাই, হাতে এটা কি কবুতর ভাই?
খয়েরি গলা,
খয়েরি গলা, রানিং না এটা?
রানিং দোনটা মাদি কবুতর, দোনটি মাদি
দুইটাই মাদি। কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
দুইটা যে একবারে 1500 টাকা লাগবে,
দুইটা একবারে 1500 টাকা। এই বন্ধুরা দেখছেন,
যে 700 টাকা লইছে আমি কিনা, আমার পছন্দ হয়েছে লইছে,
700 টাকাতে কিনছেন, এখন 1500 টাকা হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করবো। আর যদি কারো যদি খুব ভালো লাগে, যে কিউট হয়, তাহলে দিয়ে দিন, একটু কম দিয়ে দিন, সমস্যা নেই।
তো এই যে আর কমাই দিয়ে দিবেন। আর আজকে গিরিবাজ কত করে দিচ্ছেন ভাই?
গিরিবাজ 500 টাকা জোড়া দিয়ে পারবো।
500 টাকা জোড়া। এই 500 টাকার এটা কি পালার লেগা না খাওয়ার লেগা ভাই?
এটি খায় খাইয়া জীবন বাঁচবো। এটি খুব সুন্দর ভালো মানের কবুতর, এগুলা মাদি কবুতর সব যেগুলো আছে এখানে।
এই যে এখানে যেগুলো আছে সব মাদি, এগুলো জোড়া দিচ্ছেন, জোড়া 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর এগুলা 500 টাকা জোড়া দিতে পারবো।
এই যে বন্ধুরা দেখছেন, এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে মাদি। আর এই যে এখানে আছে নর।
এই যে এগুলা নর, এখানে আবার মুখী কবুতর বাদ হয়, ঠিক আছে?
আমি একটু মুখী কবুতর বাদে, এই যে মুখী যে খাকি মুখী যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো বাদে শুধু গিরিবাজ দেওয়া যাবে 500 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, খাকি মাকি কবুতর দেওয়া যাবো, সবুজ গলা মবুজ গলা দেওয়া যাবে। দেখছেন,
আর মুখী এই যে কালো মুখী কত করে দিচ্ছেন ভাই?
তাহলে মুখী দূরে নিলে একবার 1200 টাকা পড়বো।
এই মুখী জোড়াটা 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোন দাম
এই মুখী জোড়াটা পড়বো 1200 টাকা।
একদম ফুল স্প্রিং জেট।
আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে খাকিও আছে, এই যে খাকি কত করে দিচ্ছেন?
এই 500 জোড়া দিয়ে দিন আজকে খাকি কবুতর।
খাকিও 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা জোড়া।
তো বন্ধুরা শুনলেন, খাকিও পাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া।
আরে মনে করেন সস্তা, আর সর্বোচ্চ একটা মাস, আর এক মাস খাওয়াবো ইনশাল্লাহ।
আর এক মাস, তারপরে কি কবুতরের দাম আবার বাড়বে?
বাড়বো মানে যখন যখন উড়াইবো তখন বাড়বো না
উড়ানের যে সিজন আসতেছে সামনে, বর্ষাটা শেষ হলেই তো উড়ানো শুরু।
সিজন। এখন তো বাচ্চা কবুতরের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
01705100736,
আরেকবার বলেন।
01705100736।
তো বন্ধুরা শুনলেন, সিদ্দিক ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন।
আর বিশেষ করে যারা নিয়ে একটু বেশি কবুতর নিব তাদের স্পেশাল ভাবে ডিসকাউন্ট আছে। যদি বিশেষ করে 20 জোড়া 30 জোড়া এমন কবুতর না, সর্বনিম্ন 50 পিস হইতে হইব, 50 পিস।
সর্বনিম্ন 50 পিস হইলে কি স্পেশাল ডিসকাউন্টটা দিবেন?
হ্যাঁ ডিসকাউন্ট আছে, কিন্তু না আছে সারপ্রাইজ তো সারপ্রাইজ, যদি বইলে দেয় তাহলে তো এটা হইলো না, কিন্তু দিব, অবশ্যই দিব, যেহেতু বলছি আমি সেদিকে যেহেতু বলছি তো দিব।
ওই ডিসকাউন্টটা কত একটু বইলাই যান। তো বন্ধুরা এমনিতে ভাইয়া দাম চাইছে 500, ভাইয়া দাম চাইছে 500 টাকা করে। যদি আপনারা একসাথে 50 পিস নেন তাহলে বিশেষ একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এখন তো মনে করেন গ্রামীণ অফার চলতেছে, বুঝলেন না, বাজার খারাপ, যেই সব কবুতর দিয়ে দেবো 700 টাকা একসময় কিনতেও পারতো না, যে জন্য 500 টাকা কবুতর দিয়ে দেবো, চ্যালেঞ্জ করে কইলাম।
তো বন্ধুরা যদি আপনারা সিদ্দিক ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাটের আরেকজন পাইকার আমাদের সোরাব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর ওনার কাছে পাবেন। উনি সব ধরনের কবুতরই বিক্রি করেন। এটা কি কবুতর ভাই?
এটা হলো ভাইয়া জাগগোলা।
জাগগোলা। এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জাগগোলা। ভাই এটা কি রানিং?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। এটা চাওয়া দাম হচ্ছে 1200 টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার এখানে আছে এটা একজোড়া গ্রিজেল। এটা কি গ্রিজেল ভাই?
এটা হইলো যে আপনার একটা হইলো আফসান গেলা আর একটা করস।
এটা করস, এটা আফসান। এটা কি রানিং পেয়ার?
এটা জোড়া ডিম বাচ্চা করা।
এই গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন?
এটা চাইছিলাম 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। এই গ্রিজেল জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
পাখিটা কম বেশির মাধ্যমে দামাদামি করে নিতে পারবে।
এই যে আপনি নিতে পারবেন দামাদামি করে। এছাড়া এখানে এই যে গিরিবাজ থেকে শুরু করে কালারিং সব ধরনের কবুতর আছে। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ আজকে দিছি ভাই 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, সব ধরনের গিরিবাজ।
আর সব ধরনের গিরিবাজ এই যেগুলো আছে,
এই যে বন্ধুরা দেখছেন,
এখন 500 টাকা করে ব্যস্ত আছি, 500 টাকা।
এগুলো কত করে? 500 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সোরাব ভাইয়ের হাতে যে জোড়াটা, এই সব জোড়া আপনারা নিতে পারবেন 500 টাকায়। এখানে সবুজ গলা, জিরা গলা, খয়রা গলা সব ধরনের কবুতরই পাবেন। তা আপনারা যারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সোরাব ভাই, সারা দেশে তো ডেলিভারি করতে পারবেন?
ডেলিভারি দেওয়া ভাই সমস্যা আছে,
ডেলিভারিতে সমস্যা, তাহলে আপনার থেকে নিবে কিভাবে একটু বলে দেন।
এটা আপনার সময়তে হাটে আছে, হাটেতে নিয়ে যেতে পারবো। এক এক দিন এক এক জায়গায় হাট আছে, যদি দরকার হয় তাহলে নিয়ে যেতে পারবো হাটের থেকে।
আচ্ছা, আপনি কোন দিন কোন হাটে বসেন সেটাও একটু বলে দেন।
যেমন সোমবারে আমার সারুলা পাওয়া যাবো, বৃহস্পতিবারে পাওয়া যাবো গোলাকান্দাইল হাটে, আর বুধবার রোববার পাওয়া যাবে পঞ্চমীঘাট, আর প্রতি শুক্রবারে পাওয়া যাবো যে আপনার তারাবো।
এই চারটা হাট আপনি করেন।
চারটা হাট করি আমি।
আচ্ছা, তারপরে যদি হাটে এসে আপনার খুঁজে না পায় মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হলো 01613516631।
তো বন্ধুরা শুনলেন, সোরাব ভাই তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর এক বড় ভাই সাদেক ভাইয়ের দোকানে। আর আমাদের সাদেক ভাই হচ্ছে সবসময় রেসার কবুতর বিক্রি করে থাকেন। ওনার কাছে আবার গিরিবাজ কম পাবেন, কিন্তু আপনাদের পছন্দের মতো গিরিবাজ যদি চান সেটা কালেক্ট করে দিতে পারবে, কিন্তু উনি সবসময় রেসার কবুতর বিক্রি করে থাকেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার হাতে অনেক সুন্দর এক জোড়া, যে এটা তো রেসার না, রেসার
দূরে ভাই, দূরে 500 টাকা দে, দূরে ভাই, চলো।
গিরিজাল।
Grizzle racer, এটা হচ্ছে গ্রিজেল, মাশাআল্লাহ মাক্সি কালার, অনেক সুন্দর। ভাই রানিং কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, রানিং জোড়া 1200 নিতে পারবেন।
1200 টাকা হলে নিতে পারবে। এই সুন্দর জোড়াটা আপনারা মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। এছাড়া এই যে এখানে দেখেন এক জোড়া সবজি রেসার আছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ভাই এটা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা রানিং ভাই, এ দুটো দাম 1200 নিতে পারবেন।
এটাও 1200 টাকা, এটাও 1200 টাকা, একদম বাটার রেটের মতো ভাইয়া রেট করে দিছে।
হ্যাঁ ভাই, একটা পাখির দাম ভাই।
এই জোড়াটা 1200 টাকা চাচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আরো দুইটা জোড়া আছে আমি দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া রেড চেকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রেড চেকার কবুতর আসলে দেখতে অনেক সুন্দর লাগে, কারণ কালারফুল কবুতর। এটাও তো রানিং ভাইয়া, এটা কি দাম সেম
হ্যাঁ, রানিং সব ধরনের রানিং হবে। হ্যাঁ, সেমি নিতে পারবেন ইনশাল্লাহ।
1200 টাকা?
হ্যাঁ, সব
এই সুন্দর জোড়াটাও ভাইয়া 1200 টাকা বলে দিছে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া মাক্সি রেসার, এটাও রানিং পেয়ার, এটার দাম একই দাম, এইটাও সেই 1200 টাকা বলে দিল।
এটা তো একই দাম, একই দাম।
এছাড়া এই যে এখানে মিলি আছে, রেড চেকার আছে, এই সবজি আছে, সব ধরনের কবুতর আপনারা ভাইয়ের কাছে পাবেন। তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, আর যারা রেসার কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ার রেসার কবুতরের দামটা আপনারা আনুমানিক বুঝতেই পারছেন, উনি 1200 টাকা করে চাচ্ছেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। সাদেক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনি তো রেসার কবুতরই বেশি বিক্রি করেন, গিরিবাজ তো বিক্রি করেন না, খুব কম, মানে যদি ভাও মতন পান তাহলে, আর না হলে শুধু রেসার।
জি ভাই, না খুব কম চাই।
তার মানে শুধু রেসারের জন্য আপনার কল দেওয়াটাই বেটার।
জি,
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা তো ঢাকা সবুজবাগ থানা, 73 নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ সাদেক আলী। আমার মোবাইল নম্বর হচ্ছে 017।
48386409।
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর যারা রেসার কবুতর নিতে চান তারাই শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের কাছে রেসার ছাড়া অন্য কোনো কবুতর নাই। তাই যারা অল্প টাকার ভিতরে সুন্দর সুন্দর রেসার নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে মনির ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। মনির ভাই কয় জোড়া আনছিলেন?
আনসালাম 6 জোড়া একটা,
6 জোড়া একটা। বিক্রি হয়েছে একটাও?
এক জোড়া বিক্রি হয়েছে।
কি কবুতর বিক্রি করলেন?
গিরিবাজ
গিরিবাজ। কয় টাকা বিক্রি করছেন ভাই?
700 টাকা।
700 টাকা। সত্যি নাকি আর কম বেচছেন?
সত্যি? না না, নাসির ভাই বিক্রি করে দিয়েছে।
নাসির ভাই বিক্রি করে দিছে।
হ্যাঁ,
এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। এই যে হলুদ সিরাজি, এইটা হচ্ছে লাহোরে সিরাজি, হলুদ কালার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম নর্মাদি সেম সাইজ। ভাইয়া জোড়াটা কি ডিম বাচ্চা করা?
রানিং,
রানিং পেয়ার। কত চাচ্ছেন জোড়াটা?
মাত্র 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আরো এক জোড়া হলুদ সিরাজি আছে, এই ওইটা ওই ঘরে বাচ্চা না, এটা তো নিউ অ্যাডাল্ট, এটাও রানিং।
এটারই বাচ্চা। হ্যাঁ, না এটা রানিং। হ্যাঁ
ওই বাচ্চা ওই যে ডিম বাচ্চা করে ফেলছে না।
হ্যাঁ হ্যাঁ, এ জোড়া চাইছি 2200 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 2200 টাকা।
হ্যাঁ,
এই জোড়াটা চাওয়া হচ্ছে 2200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্লা। ভাই ডিম বাচ্চা করা, এই গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
রানিং রানিং। গোলা জোড়াটা 1000 টাকা।
1000 টাকা। এই গোল্লা জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে একটা গররার সাথে, ভাই গররার সাথে বড়টা কি
এটা ধরে বাংলায়।
বাংলা? বাংলা করজ। এটা এসে 3-4টা দিয়ে করজ, মানে পিছন থেকে দেখলে লক্ষার মতো, সামনে থেকে দেখলে মুখের মতো, আবার সাইজ হইছে সিরাজির মতো, সব কিছু মিলানো।
হ্যাঁ, লাখা হাঁস পিছনের মতন। হ্যাঁ,
এই নটটা হয়েছে করস আর মাদিটা হয়েছে গররা।
গড়া
এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং।
রানিং। ভাই বাচ্চা কি হয়?
বাচ্চা হয় ওই ভেজাল মা বাবা।
বেজাল, মানে বাংলা, ওই যে বাংলা হয় বাপ মায়ের মতো।
হ্যাঁ, না মা বাবার মতনই একটা একটা। হ্যাঁ, এ জোড়াটা চাওয়া দাম 1200 টাকা।
কত চাচ্ছেন? 1200 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1200, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে তিনটা সিরাজি দেখতে পাচ্ছি,
তেনোটাই বাচ্চা, ওই উপরে ওই অগরি বাচ্চা।
তিনটা বাচ্চা, এই যে তিনটা বাচ্চা সিরাজি আছে।
হ্যাঁ, দুইটা 7 পর, একটা 3 পর।
বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
বাচ্চা চাইছি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, মানে 7 পরে যে দুইটা, এই দুইটা হচ্ছে 1500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, 1500। হ্যাঁ,
আর ওই 3 পরেরটা মাঝখানের
3 পর ওটা 500 টাকা মাত্র।
500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন মনির ভাই তার যে প্রতিটা কবুতরের দাম চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
মনির ভাই বাসার কতগুলো আছে?
বাসা আছে 25-30 পিস।
সবই কি সিরাজি
না না, ভ্যারাইটিস।
ভ্যারাইটিস?
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা কোনাপাড়া আদর্শবাগ।
Mobile number 01772519416।
তো বন্ধুরা শুনলেন যে মনির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর এক ভাই সুমন ভাইয়ের খাঁচার সামনে। সুমন ভাইও একজন যে ব্যাপারী বলা যায়, কারণ উনিও হাট থেকে কিনে বিভিন্ন জায়গাতে কিনে পরে আবার বিক্রি করেন। তাই যারা কিনে বিক্রি করেন তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সব ধরনের কবুতর পাবেন, কারণ ওনারা যেহেতু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে পরে বিক্রি করেন। তা আজ আমরা একটু দেখবো যে ভাইয়ার কবুতরের দামগুলো কেমন চাচ্ছে আর কী কী কবুতর আনলেন। এই যে দেখতে পাচ্ছেন গররা, কালো গররা। তা আমার অনেক যে বন্ধুরা আছেন যারা গররা কবুতর নেওয়ার জন্য আর কি খুঁজছেন, তারা চাইলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া দুইটাই কি রানিং পেয়ার?
জি ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া, শিওর।
শিওর। কত করে চাচ্ছেন জোড়া?
1500 হলে নিতে পারবো ভাই।
দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া 3000।
দুই জোড়া 3000 টাকা পার, এই যে মানে প্রতি জোড়া 1500 টাকা। তো বন্ধুরা এক জোড়া হচ্ছে সাপচোকের, এক জোড়া হচ্ছে মাকড়া।
হ্যাঁ, এক জোড়া ছাপ চোখের, এক জোড়া মাকড়া,
এখান থেকে যে জোড়াই নেবেন জোড়া পড়বে 1500 টাকা, দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে, এটা হচ্ছে চাওয়া দাম। তো অনেক সুন্দর দুইটা জোড়া আছে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কোনো মিক্স মান নাই।
এছাড়া এই যে এখানে আছে সব মাদি, শুধু সিলভারটা নর।
এন সব মাদি ভাই, একটা নর, সিলভারটা শুধু নর।
এই যে শুধু সিলভারটা নর। এই সিলভারটা কত চাচ্ছেন?
তারপরে সিলভারটা ভাই 1200 টাকা।
বাঘা সিলভার 1200 টাকা। গিয়াচল্লি মাদিটা কত?
এটা মশালদম ভাই।
মুসলদম, সরি বন্ধুরা এটা হচ্ছে মুসলদম।
জি, গিয়াসুল্লি গিয়াস 1000 টাকা।
মুসলদমটা কত চাচ্ছেন? 1000 টাকা। রেড চেকার
রেড চেকারটা মাদি 1000 টাকা।
1000 টাকা। আর এই সবজি মাদি কত করে চাচ্ছেন?
সবজি দুইটা 800 টাকা করে পিস।
800 টাকা করে কি এক একটা?
হ্যাঁ,
800 টাকা পিস। বাকিটা আলোচনা সাপেক্ষে এই যে দাম বলা হলো। আর এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে তিনটা কবুতর,
মানে দুইটা মাদি, একটা নর, খাকরিটা নর।
খাকিটা নর। এই খাকির সাথে ওই যে সামনে যেটা মন্টিনেন্ট, এটা হচ্ছে মাদি।
এটা মন্ডিনার, হ্যাঁ মন্ডিনার মাদি।
এই খাকির সাথে হয় কি জোড়া নিয়ে নিছে নাকি?
জি, জোড়া দুটোটাই মিলে।
ও মানে দৌড়াদৌড়ি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা এই মাদিটা কত চাচ্ছেন এই সামনের মন্টিনেন্ট?
মাদিটা 2000 টাকা দাম চাচ্ছি ভাই। জি,
এই মন্টিনেন্ট এটা 2000 টাকা চাওয়া হচ্ছে মাদিটা। আর এই যে পিছনে যে খাকিটা দেখতে পাচ্ছেন, খাকি নর, এটা কত চাচ্ছেন?
খাকরি নর 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি
আর এই যে গিরিবাজার এটা তো মাদি, এই মাদিটা কত চান?
হ্যাঁ, এটা মাদি, মাদিটা 700 টাকা ভাই।
700 টাকা। এটা চাওয়া দাম 700, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে এক জোড়া original racer, এক জোড়া যে ব্ল্যাক রেসার।
অরিজিনাল রেসার ভাই, এটি রেস করা কালো,
তো আপনারা যারা ব্ল্যাক রেসার নিতে চান তারা যোগাযোগ করবেন। জোড়া কত চাচ্ছেন?
2000 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম।
জি,
এই জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকে সুমন ভাইয়ের কবুতর। অল্প কিছু কবুতর নিয়ে আসছেন হাটে। ভাই আজকে এত কমানোর কারণ কি?
বিক্রি করে লেছি বাসায়,
বাসায় বিক্রি করে ফেলেছেন, তাহলে হাটে এসে মানুষ কি নিব?
এই যেডি খায়, আমার তো মাল সুন্দর।
আচ্ছা আপনি তো আমার কোনো দর্শক যদি তার পছন্দ মতো কবুতর বলে সেটা তো কালেক্ট করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে দাউদকান্দি, শহীদনগর, আর মোবাইল নাম্বার 01627201191।
তো বন্ধুরা শুনলেন, সুমন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আসছে, আর ক্রেতাও দেখতে পাচ্ছি মোটামুটি।
সবাই কবুতর দেখতেছেন, এখনও ওইভাবে বেচাকেনা শুরু হয় নাই। তবে আপনারা যদি এই হাটে আসেন সব ধরনের কবুতরই পাবেন। এই হাট বসে সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন পাইকার, এই যে আমাদের মোস্তফা মামা, মামার কাছে চলে আসছি। আজকে মামার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর আছে। তাই যারা পাইকারি কবুতর নিতে চান আর কি, ওই রকম বিশ্বাসযোগ্য একজন পাইকার খুঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিও শুধু পাইকারি পাবেন, আর প্রতিটা পাইকারের নাম্বার দেওয়া আছে। এই যে আমাদের মোস্তফা মামার কবুতরগুলা, গিরিবাজ রানিং পেয়ার কত করে দিচ্ছেন?
গিরিবাজ রানিং পেয়ার জোড়া 700 টাকা।
এই জোড়াটা 700 টাকা। এই যে বন্ধুরা দেখছেন, এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে 700, বাকিটা আলোচনা সাপেক্ষে।
টানা গলা
আর এছাড়া এই যে খাঁচার ভিতরে এগুলো কি নর না মাদি?
এটি নরগিলি।
সব নর।
হ্যাঁ, এই নরগিলি 250 টাকা করে, যেটা নিব 250।
নর কত করে দিচ্ছেন আজকে? এখান থেকে যেটাই নেব, এই খাঁচার ভিতর থেকে আপনার নর যেটাই নেবেন দাম পড়বে মাত্র 250 টাকা করে। এই বন্ধুরা দেখছেন সব এক জায়গায় রেখে দিয়েছেন।
এই জায়গায় মাটি,
আর এই খাঁচার ভিতরে যা আছে সব হচ্ছে মাদি। মাদি কত করে দিচ্ছেন?
এই মাটিগুলি যা নিব 250 টাকা পিস, 250 টাকা।
মাদি সব 250 টাকা করে। এই যে এই দুই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 500 টাকা জোড়া, 250 টাকা করে পিস। আপনারা যতগুলো খুশি নিয়ে নিতে পারবেন। এছাড়া আমরা একটু দেখব এখানে কিছু কবুতর আছে, এইগুলো এটি কি নর?
আবার এই জায়গায় সব নর, সব নর, নর না, এই নর যেটা নিব 300 টাকা পিস, 300 টাকা।
সব নর। এই নর কত করে দিচ্ছেন? 300 টাকা। এগুলো একটু কোয়ালিটি ওইটা থেকে বেটার, কারণ কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর।
আবার নিচে মাদিও আছে,
এই যে বন্ধুরা দিচ্ছেন এগুলো 300 টাকা করে। আর এই খাঁচায় যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাদি।
মাদি এটাও 300 টাকা, 300 টাকা,
এটা কত করে? এটা 300 টাকা। মানে এই খাঁচায় যা আছে এটি হচ্ছে 600 টাকা জোড়া। এই খাঁচায় যা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া,
আর আগের খাঁচারগুলো ছিল 500 টাকা করে। আর এছাড়া এই যে এখানে সিরাজি কবুতর আছে, সিরাজি কত করে দিচ্ছেন?
1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। সিরাজি দিচ্ছে 1500 টাকা করে। সাদাটা কি কবুতর?
সাদাটা নর,
কি কবুতর এটা?
এই সিরাজি, সাদা সিরাজি, সাদা সিরাজি,
সাদা সিরাজি। এই বন্ধুরা দেখছেন একটা সাদা সিরাজি নর আছে,
একটা লাল সিরাজি আছে,
চামচ মালক কবুতর,
একটা লাল সিরাজি আছে, তিনটা আছে কালো সিরাজি। যেটাই নেন 1500 টাকা করে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
নর একটা বেশ আছে, মাদির জোড়া আছে, কালা জোড়া।
এই যে একটা গোলাপি নর, এটা হলো গোলাপি নর,
আমরা একটু কথা বলবো। মোস্তফা মামা, সারা দেশে তো ডেলিভারি করতে পারবেন, কারো চাহিদা মতো কবুতর তো কিনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01990426892।
নাম্বার কি আপনার?
হ্যাঁ, আমার নিজের।
তো বন্ধুরা এটা হচ্ছে মোস্তফা মামার নাম্বার।
এটা আমার বিআইনের নাম্বার।
তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সারুলিয়া হাটে আর একটা পাইকার মামার দোকানের সামনে। মামার নাম হচ্ছে দিন ইসলাম। মামা সবসময় অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসেন, আর এই হাটের এই কর্নারটা ওনাকে আপনারা সবসময় পাবেন। সপ্তাহে 2 দিনই মামা এই হাটে আসেন। এছাড়া আরও যে অনেকগুলো হাটে মামাকে পাওয়া যায়, যেমন ফতুল্লা হাটে, কাইকারটেক হাটে। তাই যারা মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান চলে আসতে পারেন হাটে। আর মামা আবার অনলাইনে দেন না, ওনার থেকে কবুতর নিতে হলে আপনাকে হাটে আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন মামা, এই খাঁচায় যেগুলো আছে এটির দাম কেমন?
500 টাকা, 500 থেকে 600, মানে 500 থেকে 600 না, 400 থেকে 600 টাকা। এখানে যে বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে, এই যে লক্ষা আছে, মুখী আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রেসার আছে। তা আপনি 400 থেকে শুরু করে 600-র ভিতরে এই কবুতরগুলো পাবেন। আর এই খাঁচারগুলো কেমন কি দেওয়া হচ্ছে মামা?
এগুলি 300 টাকা পিস, 400 টাকা পিস, 250 টাকা পিস আছে।
250 থেকে 400 পর্যন্ত। এই খাঁচায় যেগুলো দেখতে পাচ্ছেন এখানে 250 থেকে 400 যে টাকা পিস আছে। এখানেও কালারিং কবুতর আছে অনেক, গিরিবাজ আছে, বাঘা আছে, সব ধরনের কবুতরই আছে। মামা গিরিবাজ বর্তমান কত করে যাচ্ছে?
এ জোড়া 500-600 টাকা ব্যস্ত আছে।
500-600 টাকা। তবে কোনটার চাহিদা বেশি, মানে 600 টাকাটা চাহিদা বেশি না 500 টাকাটা চাহিদা?
600 টাকা চাইটা বেশি,
600 টাকার চাহিদা বেশি। 500 টাকা যেটা, এটা কি পালার জন্য নাকি হোটেলে?
পালার লেগে, পালার লেগে।
এটাও পালার জন্য। তো বন্ধুরা বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। 500 থেকে 600 টাকার ভিতরে আপনারা গিরিবাজ কবুতরগুলো কিনতে পারবেন। আর এই হাটে আপনারা সব ধরনের কবুতরই পাবেন। দেখতেই পাচ্ছেন যে মামা পুরা চার খাঁচা কবুতর নিয়ে বসে আছেন। তা আপনারা যদি যে এখান ওনা থেকে কবুতর নিতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে, সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সারুলিয়া হাটে আমাদের এক ভাই রবিন ভাইয়ের দোকানে। রবিন ভাইয়ের কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার এটা একটা দোকান। যদি এই হাট বসে সপ্তাহে 2 দিন, কিন্তু ভাইয়ার কাছে আপনারা সপ্তাহে 7 দিনই কবুতর পাবেন। আপনাদের পছন্দ মতো কবুতর উনি এই হাট থেকে কিনে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই যে হাট আর ভাইয়ার দোকান মানে একসাথেই। তাই আপনারা যদি অনেকেই আছেন যে ভাই হাটের থেকে আমার লড়ে কবুতর কিনে দেন, এরকম একটা লোক খুঁজে দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি সব শুধু পাইকার ভাইদের দেখানোর চেষ্টা করছি, যাদের থেকে আপনারা পাইকারি কবুতর নিতে পারবেন। আর যাদের দেখানো হয়েছে তাদের সবার সাথে আমার গুড সম্পর্ক। আপনার টাকা নিয়ে কোনো যে টেনশন করবেন না, আশা করি টাকা দিলে কবুতর 100% পাবে,
কবুতর 100% টাকা পেমেন্ট যে করবে কবুতর তার বাসা যাবে অটো, 100% কনফার্ম।
100% যাবে। তা এই যে ভাইয়ের এই যে সেট আপটা দেখতেই পাচ্ছেন, আমরা দুই একটা জোড়া একটু দেখাই দিব। এই বন্ধুরা আমরা চেষ্টা করব দুই একটা জোড়া দেখানোর জন্য। কালদম
ভাই নাজরা কালদম, এটা ইন্ডিয়ান নাজরা কালদম, 1 দশক বয়স। এই যে দুই একটা কালো সিট দেখতেছেন, এগুলো পরের দশকে সব ক্লিয়ার হয়ে যাবে, একদম টোটাল ক্লিয়ার।
পরদর্শকের সব উঠে যাব, পুরা ক্লিয়ার হয়ে যাব।
হ্যাঁ, ওর বাপ মাও ক্লিয়ার, আমার বাপ মা ক্লিয়ার, ও ক্লিয়ার হয়ে যাবো।
দাম কেমন কি ভাই?
ভাই দাম চাইলে 4000, যদি কেউ নেয়, কোনো ভাই ব্রাদার নেয়, বন্ধু বান্ধব, তাহলে একদম ফিক্সড 3000 টাকা রাখতে পারবো।
3000 টাকা। এই নাজরা কালদম জোড়াটা একদম 3000 টাকা হলে নিতে পারবেন।
অফার সীমিত ভাই। হ্যাঁ, নাজরা কালদম কিন্তু একটু লেসটা আমি একটু দেখাই ভাই। হ্যাঁ, আমি লেসটা একটু দেখাই নিলে বুঝতে পারবো না আসলে যে নাজরা কোনটা আর কালদম কোনটা। এই যে এটা হলো নাজরা, একদম কালো কুচকুচে কাজলের মতো কালো, এটা নাজরা,
এটা হচ্ছে নাজরা। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এরকম অসংখ্য কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে ভাইয়ার কাছে অসংখ্য কবুতর আছে, একদম বাঘা সিলভার থেকে শুরু করে সব ধরনের কবুতর। যারা হাই ফ্লাই কবুতর খুঁজছেন, এমনকি পাল্লা করা কবুতর যারা নিতে চান, তারা অবশ্যই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আপনারা পাল্লা করা কবুতর পাবেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া।
একদম সিলভার পেয়ার, আফসান সিলভার, যেমন আর কি মানুষ চায় ভাই, বুঝতে পারছেন? আপনি বাইরে থেকে ধরেন ক্যামেরাটা, তাহলে একদম ক্লিয়ার।
এটা কত করে এই যে দিচ্ছেন ভাই?
ভাই জোড়াটা নিলে একবারে ফিক্সড 7000, আর ভাইঙ্গা যদি কেউ নটটা নেয় একদম 5000,
নটটা 5000 আর জোড়া নিলে 7000।
7000।
তো জোড়া নিলে 7000 টাকা পড়বো, আর সিঙ্গেল not নিলে 5000 টাকা পড়বো। ভাইয়ের কাছে যেমন আপনারা দামি কবুতর পাবেন, আপনারা চাইলে অল্প টাকার ভিতরেও কবুতর ভাইয়ের থেকে নিতে পারবেন।
এরকম আরো অনেক জোড়া আছে
এই যে খাঁচা কবুতরগুলো দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা ভাইয়া, এগুলো কোয়ালিটি ফুল কবুতর, এগুলা পার পিস 1000 আছে, 700 আছে, 500 আছে। আবার আপনি যদি 1000 মধ্যে আছে।
মানে 500 থেকে 1000 পর্যন্ত আছে, এখানে আছে 500 থেকে 1000 পর্যন্ত।
আবার
আর
আর নর্মালের মধ্যে নিতে চাইলে একবারে ভাই 600 টাকা জোড়া, নর্মালি কনফার্ম।
ভাই অনেকে সারুলিয়া হাটের ভিডিও দেখা, এই যে বেচা, আমি তো বেচে কেনাটা দেখাই, তাই সেখানে তো দেখা যাচ্ছে যে 300 টাকা করে বেচে, 250 টাকা বেচে, কখনো কখনো 200 টাকাও বেচে, পিস বেচে।
হ্যাঁ ভাই 200 টাকা বেচে ভাই,
সেই ক্ষেত্রে জোড়া পরে 400 টাকা, 500 টাকা, 600 টাকা।
400 500 টাকা, 600 টাকা।
এখন যদি আমার কোনো দর্শক এইভাবে লডে কিনতে চায়, আপনি দিতে পারবেন? কারণ আপনার দোকান যেহেতু হাটের মাঝখানে, আপনি ভালো কিনতে পারবেন।
অবশ্যই ভাই, কেন দিতে পারবো না, আমরা দিতে পারবো, চাইলে আমরা দিতে পারি। যে অর্ডার দিবে ভাই, অর্ডার দিলে আমরা কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, কারণ আমি ওনার গ্যারান্টি নিতে হবে। আমার যেমন একটা স্থায়ী ঠিকানা আছে, ওনার কিন্তু স্থায়ী ঠিকানা অনলাইনে যে নক দিবে আমাকে, তো অবশ্যই আমাকে
মানে কেউ যদি হাটের থেকে লট কিনতে চায়, আপনার কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি ওনাকে কিনে দিতে পারবেন।
অ্যাডভান্স করে দিতে হবে। এবং কবুতর হ্যাঁ আমি কালেক্ট করে রাখবো, উনি এসে নিয়ে যাবে বা ওনাকে ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই, আমার বাকি টাকা পরে দিলেও চলবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
দর্শক আমার মোবাইল নাম্বার 01635599202, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ সবই আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, অসম্ভব কিছু না ভাই, দেওয়া যাবে।
নাম্বারটা আরেকবার বলে দেন।
01635599202।
তো বন্ধুরা শুনলেন, রবিন ভাই তার ঠিকানা মানে মোবাইল নাম্বার বলে দিলেন, আর ঠিকানা সারুলিয়া কবুতর হাট। তা আপনারা যে কোনো ধরনের কবুতর নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামা শাহিন মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আজকে মামা বসে আছেন। মামা বেচা কেনা কেমন আজকে?
আছে মোটামুটি আছে বেচা কিনা।
মোটামুটি মাসের প্রথম দিন আজকে, ওই হিসাবে বেচা কেনা একটু কম।
হ্যাঁ, বাচ্চা কিনা একটু কম কম কম।
আজকে কতগুলো আনছেন?
120 পিসের নেই,
120 পিস আনছেন। কিনছেন কতগুলা?
কিনছি প্রায় 25 পিস।
25টার মধ্যে কিনছেন। মামা কত করে দিতেছেন? হাতে এটা কি কবুতর?
আর এটা খাকি কবুতর কয় আর কি।
খাকি, খাকি গিরিবাজ,
খাকি গিরিবাজ, দুধ খাকি কয় কি মাসে।
দুধ খাকি বলে এটারে।
হুম হুম
কত করে দিচ্ছেন?
এগুলি মাত্র 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া খাকি, দুধ খাকি এই জোড়াটা, এই সুন্দর যে জোড়াটা, এইটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই যে এই রেখা আছে সরকার
আর গিরিবাজ কত করে দিচ্ছেন মামা?
গিরিবাজ 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এই খাঁচার গোলা কি নর না মাদি?
এটি মাদি,
এটি মাদি। শুধু মাদি কত করে দিচ্ছেন?
মাদি 300 টাকা পিস।
মাদি 300 টাকা। আর এই খাঁচা কি নর?
নর
এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচায় সব হচ্ছে নর। তাহলে কি নর 200 টাকা?
250 টাকা পিস,
নর 250 টাকা। আর জোড়া নিলে 500, জোড়া নিলে 500 টাকা, সিঙ্গেল নর নিলে 250 টাকা, মাদি নিলে 300 টাকা।
জোড়া নিলে 500।
আর এছাড়া সব ধরনের কবুতর পাবেন। এই যে এখানে আছে কালারিং কবুতর, আপনারা যে কোনো ধরনের কবুতর চান সব ধরনের কবুতর আপনারা শাহিন মামার থেকে নিতে পারবেন।
কারণ মামা কবুতর কিনে পরে বিক্রি করেন, খামারের থেকে কবুতর কিনে পরে বিক্রি করেন। এটা কি কবুতর?
গিরিজেল।
গ্রিজেল। কত চাচ্ছেন?
এগুলি মাত্র 1000 টাকা জোড়া।
গ্রিজেল 1000 টাকা করে দিতে পারবেন। এই সুন্দর গ্রিজেল যদি নিতে চান 1000 টাকা করে নিতে পারবেন। তা আপনি আপনারা পছন্দের সব ধরনের কবুতর নিতে পারবেন। মামা সারা দেশে তো ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি সারাটা এসে।
সারা দেশে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01813647659।
আর একবার বলেন, আর এত তাড়াহুড়া করে বলার দরকার নেই, আস্তে আস্তে বলেন।
01813647659।
তো বন্ধুরা শুনলেন, শাহিন মামা তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি মামা থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে কবুতর বেচা কেনা হলো, কয়টা কত বেচলেন,
মামা 15টা 5000 টাকা কিনছিলাম, 1000 টাকা লাভ দিস.
কয় টাকা বিক্রি করলেন? 1000 টাকা লাভ দিয়ে আরেকজনে নিয়ে নিছে। তো বন্ধুরা দেখছেন 15টা কবুতর 5000 টাকাতে কেনার পরে ওই যে ওখানে এক ভাই ওই যে খাঁচায় করে নিয়ে যাচ্ছেন, উনি আবার 6000 টাকাতে কিনে নিলেন। তা আপনারা যদি এই হাটে আসেন এইরকম লডে কবুতর কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আরেকজন পাইকার নাসিম মামা দোকানে। মামার কবুতর অনেকটাই আজকে শেষ। মামা বিক্রি করছেন নাকি কিনে নেন নাই?
কিনি নে আজগা না মামা, যা ওই কিনছিলাম ওই 1000 টাকা লাভে লয়ে গেল গা।
আজকে কিনেন নাই। বেচা কেনা কেমন আজকে? মানে 15 পিস, ওখানে কয় পিস আসলো?
15 পিস
15 পিস। 15 পিস কিনছিলেন, একসাথে আবার বিক্রি করে দিচ্ছেন।
একসাথে বিক্রি করে দিচ্ছি
আজকে মামা গিরিবাজ কত করা যাচ্ছে?
200-250 টাকা।
200 থেকে 250 টাকা। এটা কি নর না মাদি?
ইনো মাদি আছে বেশি, ওই
বেশি মাদি আর কিছু নর।
কিছু না।
এগুলো কত করে দিচ্ছেন?
এডি আছে 300 টাকা পিস।
300 টাকা পিস। এই খাঁচা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর এই খাঁচারগুলো কত করে মামা?
এডি মামা 200 করে,
200 করে। এই যেই খাঁচারগুলো হয়েছে 200 টাকা করে। এখানে যে কবুতর দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান, আর আজকে যেহেতু আমার কবুতর কম, আপনারা আপনাদের পছন্দের সব ধরনের কবুতর নিতে পারবেন।
সাদা এই দুইটা জোড়া
আমার কোনো দর্শক যদি আপনারা বলে কবুতর কিনে দিতে, সেটা তো কিনে দিতে পারবেন।
দিতে পারবো।
আপনারা তো লডে কিনেন।
লটে কিনে
আমার অনেক দর্শক আছে যারা লডে কিনতে চায়, ওদেরকে লডে কিনে দিতে পারবেন?
1000 দিতে পারবো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01629724780,
নাম্বারটা একটু জোরে বলেন মামা।
01629724780।
তো বন্ধুরা শুনলেন, নাসির মামা তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতর নিতে চান আর আপনাদের পছন্দের যে কোনো কবুতর নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।